নতুন বছরের জন্য আমরা যেমন নিজেদের নতুন করে সাজাই, নতুন বছরকে আমন্ত্রণ জানাই, নিজেরা নতুন জামা পরে, আমি সেরকমই আমার ঘরকেও একটু অন্য রকমভাবে সাজাই। প্রত্যেক বছরই সাজাই না, তার জন্য ঘর রং করা, নতুন আসবাব কেনা এগুলো কিছুই করি না। এই ছোট্টখাট্ট জিনিস দিয়েই একটু ঘরকে সাজাই। কিছু কিছু জিনিস আমার থাকেই কেনা, আমি নববর্ষের জন্য সেগুলোই বের করে একটু সাজাই। যেমন এই ফটো ফ্রেম, যেমন বাউলের একতারা, শুভ নববর্ষ লেখা, এই জিনিসগুলো দিয়েই আমি ছোট ছোট করে আমার ঘরকে সাজাই। এই যে একতারা, এটা আমি রাখলাম এই গণেশ ঠাকুরের এখানে। আর লাল শালু কাপড়ে এটা আমি মুড়ে নেব। এই শালু কাপড়টা আমার কেনাই থাকে। একটা বই নিয়েছি, এমনি যে কোনো বই, সেটাকে আমি এই শালু কাপড়ে মুড়ে অনেকটা ঠিক হালখাতার যে খাতা থাকে তার মতন করেছি। এই পাখাটা রেখে দেবো এই সোফার এখানে। এই হাত পাখাটা আমি নিজেই চারিপাশে ঝালরটা লাগিয়েছি। একটা ছোট্ট কুলোতে স্বস্তিক চিহ্ন এঁকেছি, সেটাও দেয়ালে লাগিয়ে নিচ্ছি। আর এইটা আমার মা এনেছিল, কোথাও বেড়াতে গেছিলো মনে হয় কপিল মুনির আশ্রমে, ওখান থেকে এনে দিয়েছিল। এই দাঁড়ঘরটাকে আমি মানে দাঁড়ঘটের মতন আমি আমার দরজায় সামনেই এটা লাগাবো। এই কুনকিটাকেও রেখে দেব আমি এই হালখাতার খাতার খাতার উপরে। এটা আমি একটু রং করে দোকান থেকে কেনার পর রং করে চারিপাশে কড়ি লাগিয়ে তাতে ধান, কড়ি, হর্তুকি, ষোলো আনা সব দিয়ে রেডি করে রেখেছি। এর পজিশনটা একটু চেঞ্জ করলাম, এটা রাখলাম এখানে শিব ঠাকুরের পাশে। এই যে এই ফটো ফ্রেমটা, এই ভিতরের ছবিটা কিন্তু আমার হাতে আঁকা, শুভ নববর্ষ। আর এইটা কেনা, এটা হচ্ছে বাটিক প্রিন্টের বাউল। এটা আমাদের কাছের একটা দোকান থেকে আমি কিনেছিলাম। আর এই সাইডে যে গণেশ ঠাকুরটা, এটাও আমার হাতে আঁকা। এই ফটো ফ্রেমগুলো আমি অনলাইনে অর্ডার দিয়ে আমার কিছু কিছু হাতে আঁকা ছবি আমি দেয়ালে অনেক সময় চেঞ্জ করে করে লাগাই। আর তার পাশের যে শকুন্তলা দুষ্মন্তের ছবিটা, সেটা কিন্তু কেনা। এই যে কুলোটা, এটা লাগিয়েছি দুটো ঘরের মাঝখানে যে দেয়ালটা সেখানে। আর শুভ নববর্ষ যেটা, সেটা আমি হাতেই তৈরি করেছি। তার সামনেই রাখলাম এই পাখাটা। আর উপরে রয়েছে আমার শ্রীকৃষ্ণ আর রাধার যুগল মূর্তি। এই পাতাগুলোও কিন্তু আমি হাতেই তৈরি করেছি। পাতা, লেখা, এই যেটা চট আছে, চটটা কেটে কেটে তার মধ্যে লিখে হাতে কাগজে যে পাতাগুলো লাগিয়ে আমি এরকম করে শুভ নববর্ষ লিখে ঘরে লাগিয়েছি। তো এরকমভাবে আমি আমার ঘরটাকে সাজাই। এটা একটা ফটো ফ্রেম ছিল। ফটোটা যখন একটু অন্যরকম হয়ে গেছে তখন তার ভিতরে এটা আমি ছবি এঁকে এই লেখাটা এর ভেতরে লিখে আটকে রেখেছি।
তো এরকমভাবে আমি একটু ছোট ছোট জিনিস অ্যাড করে নববর্ষে আমার ঘরকে একটু অন্যরকমভাবে সাজিয়েছি। আপনারাও কিন্তু নববর্ষে নিজেরা সাজার সঙ্গে সঙ্গে নিজেদের ঘরকেও একটু এরকমভাবে সাজাতে পারেন, তাতে কিন্তু নিজের মনটাও অনেক বেশি ভালো লাগে। এই যে আমার এই শিব ঠাকুর, শিব ঠাকুর আমার এখানেই থাকে, সবসময় আমাদের অভয় প্রদান করছে। আর তার পাশেই থাকে শ্রী গণেশ, উনিও সবসময় আমাদের বুদ্ধি সিদ্ধি সব কিছুই দান করেন। আর আমি এখানে রেখেছি আমার গণেশ ঠাকুরের সামনে সবসময় থাকে এই লজেন্সের এটা, এটা কেউ যখন আসে একটু মিষ্টিমুখ করে। তো এরকমভাবেই আমি আমার নববর্ষে আমার ঘরকে সাজিয়েছি। কেমন লাগলো আপনাদের আমার নববর্ষের ঘর সাজানো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আপনারাও আপনাদের ঘরকে এরকমভাবে সাজাবেন, তাতে দেখবেন নিজের মনটাও অনেক বেশি ভালো লাগে। আর আমার খুব প্রিয় একজন মানুষ রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে ছাড়া কোনো অনুষ্ঠানই বাঙালির কমপ্লিট হয় না।